সরকার প্রধান যিনি আছেন, আইনের যিনি দায়িত্বে আছেন, তারা এই বিষয়টা খতিয়ে দেখবেন যে আসলে কতটুকু কি করা যায়। এই এই বিষয়ে তো আসলে আমাদের কোনো হস্তক্ষেপের জায়গা নেই, তবে আমরা যেটা করতে পারি, আমরা আজকে মানববন্ধন করেছি শুধুমাত্র যে তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য যে আমরাও ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন মানুষ এই ধরনের অনৈতিক কাজ করার আগে একশো বার চিন্তা করেন এবং ওই একশো বার চিন্তা করে যেন তার মনে হয় যে না, নিজের জীবনটা খুব প্রিয় প্রিয় মনে করে যেন সে ধরনের কাজে আর কখনো নিজেকে ধরনের কাজে যেন না ঢুকতে পারে। আমরা শিশু, ছেলে শিশু, মেয়ে শিশু রেপ রেপ হচ্ছে বা এ ধরনের সংবাদগুলো দেখেছি। তো সেই জায়গা থেকে বলতে চাই যে ওড়না বা খোলামেলা পোশাক বা ওয়েস্টার্ন আউটফিট একটা মেয়ের জন্য সেটা পরের বিষয়। আমার ঘর থেকে যদি আমি চেঞ্জ হই, আপনার মেন্টালিটি যদি চেঞ্জ হয়, আমরা কেন খারাপ কাজ করব? আমরা কেন আরেকটা মানুষকে অসম্মানিত করব? আমার আমার চোখ দিয়েছেন আল্লাহ, এর জন্য আমার তাকিয়ে থেকে দেখতে হবে না। আমার দুটো হাত দিয়েছে, তাহলে আমি ভালো কাজগুলো কেন করছি না? আমার সৃষ্টিকর্তা আমাকে চোখ দিয়েছেন, আমার কান দিয়েছেন, আমার মুখ দিয়েছেন, আমার হাত দিয়েছেন, আমার পা দিয়েছেন। তো সৃষ্টিকর্তার জায়গা থেকে সে তো পরিপূর্ণ একটা মানুষকে সমস্ত কিছু দিয়ে পাঠিয়েছেন। এখন সেই মেধাটাও দিয়ে দিয়েছেন যে আমি কোনটা খারাপ কোনটা ভালো। আমার ঘর থেকে শুরু করি না, আমি একটা ভালো কাজ শুরু করি না। আমার একটা ভালো কাজ করলেই পরবর্তীতে আরেকটা মানুষ ভালো কাজ করবে। সো ঘর থেকেই আগে শুরু হোক না কেন, নিজেকে দিয়ে আগে পরিবর্তন করি। নিজের একটা প্রতিদিনে একটা মানুষ ভালো কাজ করুক না, হোক না পরিবর্তন, আমার আমাকে দিয়ে পরিবর্তন হোক, আপনাকে দিয়ে পরিবর্তন হোক। আপনি একটা ভালো কাজ করেন, প্রতিদিনে আমরা একশো কাজ করি, এক হাজার কাজ করি, ওই এক হাজার কাজের মধ্যে একটা ভালো কাজ করি, তাহলে দেখবেন যে সব চেঞ্জ হয়ে গেছে। সরকারের দায় দায়িত্ব বলতে গেলে অনেক কথা বলতে হবে, যেহেতু আজকে আমরা অন্য একটা উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়েছি, মানবতার জায়গা থেকে আজকে আমরা মানববন্ধন করেছি। ছোট্ট করে যদি বলি, ছিনতাই রাহাজানি যেটা বেড়ে গেছে সেটা আসলে রাজনৈতিক পরিস্থিতি একটা স্থিতিশীল জায়গায় চলে আসলে আমার মনে হয় যে এটা কমে আসবে এবং সুন্দর সুষ্ঠুভাবে আমাদের দেশ পরিচালনা হবে।